সেমাই, চিনি আর পানির পরিমাণটা সঠিকভাবে জানা না থাকলে জর্দা সেমাই বা শুকনা সেমাই কখনোই পারফেক্ট বা ঝরঝরে হবে না। আর ঈদের দিন আমরা যত রকমের ডেজার্ট তৈরি করি না কেন, আমাদের কিন্তু সেমাইয়ের একটা দুইটা আইটেম থাকাই লাগে। আর সেটার মধ্যে কিন্তু এই ঝরঝরে জর্দা সেমাইটা অবশ্যই আমার বাসায় থাকতেই হবে। আর কিভাবে এই জর্দা সেমাইটাকে একদমই পারফেক্ট ঝরঝরে করে তৈরি করতে হবে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তাও আবার একদমই সহজভাবে। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট চিকন সেমাই, এখানে প্রায় 200 গ্রামের মতো রয়েছে। এবার এই সেমাইটাকে আমি 2 ইঞ্চির মতো করে ভেঙে ছোট ছোট করে নিচ্ছি, তবে একদম গুঁড়া গুঁড়া করে ফেলা যাবে না, একটু বড় করেই ভেঙে নিতে হবে। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ কিশমিশ, এলাচ দিয়ে দিচ্ছি 4টা, দিয়ে দিচ্ছি 2 টুকরা দারুচিনি আর সঙ্গে দিয়ে দিচ্ছি অর্ধেক তেজপাতা, যেটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। এবার ঘিয়ের সঙ্গে এগুলোকে হালকা করে ভেজে নিব। আপনারা কিন্তু এখানে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো বাদাম দিতে পারেন, অথবা চাইলে কিন্তু 2-3টা বাদাম একসঙ্গেও দেওয়া যেতে পারে। এগুলো কিছুটা ভাজা হয়ে গেলে এবার আমি সেমাইগুলো এখানে দিয়ে দিব। চুলার হিটটাকে একদমই লো মিডিয়ামের মাঝামাঝি করে দিব। এরপরে সেমাইগুলোকে ঘিয়ের সঙ্গে একটু কিছু সময়ের জন্য ভেজে নিব। সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পুড়ে না যায়। শুরুতে ভেজে নেওয়ার সময় একটু অসুবিধা হবে, তবে কিছুক্ষণ পরেই কিন্তু এটা নর্মাল হয়ে যাবে। সেমাইগুলোকে একটু হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে যেন সেমাইগুলো একদম ভেঙে গুঁড়িয়ে না যায়। ভাজতে ভাজতে মোটামুটি কালারটা এরকম পরিবর্তন হয়ে আসলে বুঝতে হবে যে সেমাইটা ভাজা হয়ে গেছে, আর বেশি এগুলোকে ভাজার কোনো প্রয়োজন নেই। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি, সঙ্গে দিয়ে দিব এই যে এখান থেকে 1 চিমটি পরিমাণ লবণ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে যাওয়ার পর কিছুটা পানি বের হবে আর সেমাইটা একটু নরম হবে। এরপরে কিন্তু বুঝতে পারবো যে এখানে আরও কতটা পানি দেওয়ার প্রয়োজন রয়েছে। এবার পানি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ কুড়ানো নারকেল। শুকনা সেমাই বা জর্দা সেমাইয়ের মধ্যে কিন্তু নারকেলটা দিলে অনেক বেশি মজা লাগে খেতে, তবে হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবারও সব কিছুকে একটু ভালো করে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যেই পরিমাণে পানি দিয়েছি আমার এই সেমাইগুলো সিদ্ধও হয়েছে, আবার ঝরঝরেও হয়েছে। তবে সব ব্র্যান্ডের সেমাই কিন্তু এক হয় না, তাই হয়তো এখানে আরও 1-2 টেবিল চামচ পানি বেশি লাগতে পারে।
তাই প্রথমেই অনেক বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানিটা দিবেন যদি প্রয়োজন হয়। পানির পরিমাণটা কম হলেও পরেও দেওয়া যাবে, তবে বেশি হয়ে গেলে কিন্তু সেমাইটা আর ঝরঝরে হবে না, একদমই নরম হয়ে যাবে। এরপর আমি 10 মিনিটের জন্য এই সেমাইটাকে ঢেকে রান্না করব। 10 মিনিটের মধ্যে কিন্তু আমি কয়েকবার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই 10 মিনিটেই সেমাইটা সিদ্ধ হয়ে খুব সুন্দর রান্না হয়ে যাবে। এখন যেটা করতে হবে, দুইটা কাঁটা চামচ দিয়ে এইভাবে সেমাইগুলোকে ঝরঝরে করে নিতে হবে। এগুলো কিন্তু একটার সঙ্গে একটা লেগে দলা ধরে আছে, এভাবে চামচ দিয়ে ছাড়িয়ে নিলেই কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। সেমাইটা এখন গরম, তাই এরকম দলা ধরে আছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরো অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। রান্না এখন প্রায় শেষ। আর এই শেষের দিকে দিয়ে দিব এখানে কিছু কিশমিশ আর দিয়ে দিব কিছু পেস্তা বাদাম কুচি। আপনারা কিন্তু চাইলে এই শেষের দিকে আরো কিছুটা নারকেল কোরানো দিতে পারেন। এরপরে সব কিছুকে একসঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব সেমাইটাকে। ঈদের দিন আমরা যত কিছু রান্না করেই টেবিলে রাখি না কেন, যদি একটা সেমাই আইটেম না থাকে তাহলে কিন্তু টেবিলটা আর পরিপূর্ণতা পায় না। আর যদি থাকে এইরকম একটা পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই, তাহলে তো আর কোনো কথাই নেই। পারফেক্ট জর্দা সেমাই রান্না করার একদম A to Z tips সহকারে আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।